আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব 4টি সবজি দিয়ে চিকেনের পাতলা ঝোল। তার জন্য এখানে আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিব এখন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিব আমি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা একটু ভেজে নেব। তেলটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখানে 4 টেবিল চামচের মতো তেল দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব 2টা তেজপাতা চিড়ে দিয়েছি আমি। তারপরে দিয়ে দিব কাঁচামরিচ। এখানে আমি 2 পালি করে কাঁচামরিচ দিয়েছি, এখানে 3টে। আমি আজকে মরিচের গুঁড়া ব্যবহার করব না। এখন দিয়ে দিব আমি চিকেনটা। আমি চিকেনগুলোকে কেটে তারপরে ধুয়ে রেখেছি। দিয়ে দিলাম আদা বাটা 1 টেবিল চামচ, আর দিয়ে দিব রসুন বাটা 1 টেবিল চামচ। এখানে আমি গোটা ধনিয়া বেটে রেখেছি, আমি গুঁড়া দিব না। আর এখানে দিয়ে দিলাম জিরা গোলমরিচ বাটা 1 টেবিল চামচ দিয়েছি। আর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিলাম 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। যারা কালার পছন্দ করেন না তারা হলুদ গুঁড়োটাই স্কিপ করতে পারেন। আমার কাছে হালকা কালার হলে ভালো লাগে, তার জন্য আমি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। আমি সব কিছু নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে কষিয়ে নিব প্রায় 5 থেকে 6 মিনিট। মাঝে মাঝে আমি এইভাবে ঢাকনা সরিয়ে তারপর আমি নেড়ে ছেড়ে দিব। এখন দিয়ে দিলাম 3 টুকরো দারুচিনি আর 3টে এলাচ দিয়ে আমি আবার নেড়ে চেড়ে ডেকে দিলাম। এই যে আমার কিন্তু কষানো হয়ে গেছে মাংসটা। এখন দিয়ে দিব আলু আর গাজর। এ দুটো দিয়ে আমি এখন কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। আমার আলু আর গাজরগুলো প্রায় 1 মিনিট কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব শসা। শসাটাকে আমি যে বুকটা ছিল সেটা ফেলে দিয়েছি, শুধু পিঠের অংশ আমি দিয়েছি। এখন আমি সব কিছু ভালোভাবে আরো 1 মিনিট কষিয়ে নেব ঢাকনা দিয়ে।
যে কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব টমেটো। আমি এখন আরো 1 মিনিট কষিয়ে নিব সব কিছু। আপনারা চাইলে শসার পরিবর্তে এখানে কাঁচা পেঁপে দিতে পারেন, আমার কাছে নাই, সেটার জন্য আমি দিইনি। এই চিকেন ভেজিটেবল ঝোল ভাত, রুটি বা পোলাও সাথে আপনারা খেতে পারেন। এই যে আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম আমি এখানে প্রায় 3 কাপের মতো পানি। আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর আমি ঝোল রাখবো, তার জন্য আমি একটু পানিটা বেশি দিয়েছি, যেহেতু পাতলা ঝোল হবে। ভেজিটেবল চিকেন ঝোলটা কিন্তু ছোট বড় সবাই খেতে পারবে। এখন কিন্তু আপনারা লবণটা চেক করে নিতে পারেন। আমি লবণ চেক করে নিয়েছি, আমার একটু লবণ কম হয়েছে, তার জন্য আমি লবণটা দিয়ে দিয়েছি। আমি জালটাও কম দিয়েছি, আপনারা চাইলে জালটা বাড়িয়ে দিবেন। এখন আমি ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্যে। এই যে 3 মিনিট পর ফিরে আসলাম। আমি আবার নেড়ে ছেড়ে ঢেকে দিব প্রায় 5 মিনিটের জন্যে। 5 মিনিট পর ফিরে আসলাম। আমার চিকেন ঝোলটা কিন্তু অলরেডি হয়ে গেছে। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু অন্যদের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।